হ্যালো ফ্যামিলি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো আমি আর ছেলে ঘুম থেকে উঠে গেছি, তো আজকে মশারির ভিতর থেকে ব্লগটা শুরু করলাম।
বিছানা গুছাবো আর এরকমভাবে সব লন্ডভন্ড করে দেবে। কে
আর আমাদের বাড়ির সামনেই সবজি মাছ সব কিছুই পাওয়া যায়।
ওইটা দিন না, ওই আর একটা আছে সেটা দিন, ও মাথাটাই তো ভেঙে গেল।
তো এখন সবজি কাকু এসছে আর শাশুড়ি মা কিছু সবজি কিনে নিচ্ছে। আর আপনাদেরকে একটা গুড নিউজ দিই, তো আমার বর অফিসের কাজে এক মাসের জন্য বাইরে গেছিলো, মানে শিলং গেছিলো। তো ও আজকে ফিরছে, তো সেই জন্য আজকে একটু বাড়িতে অনেক রকম রান্নাবান্নাও হবে।
আর একটা ডাল দিয়ে দিন নাহলে।
ছেলেকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে অনেক কাজও আছে। আমাদের ঘর মোছার জন্য যে দিদিটা আসে, আজকে উনি ছুটি করেছেন, তো সেই জন্য ঘর মোছাও আছে আর রান্না বান্না তো রয়েছে। তো শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে ইলিশ মাছ হবে। ছেলে তো ইলিশ মাছ খাবে না, সেই জন্য ওর জন্য পমফ্রেট মাছ রয়েছে। তো এখানে মা রান্না করছে আর বর ওইদিকে ভিডিও করে পাঠালো যে ওর ফ্লাইট ল্যান্ড করে গেছে। ওর ফ্লাইটটা ল্যান্ড করার পর অন্য দিক থেকে আরেকটা ফ্লাইটও আসছিল, তো সেইটারই ভিডিও করেছে। তো এইগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আর ছেলে উঠে গেছিলো, সেই জন্য আমি ছেলেকে স্নান করিয়ে দিলাম।
গেটটা খুলে দাও।
আর এই যে পাপার বাবা চলে এসেছে, ওলায় করে আসলো, এখানে ওলা নামিয়ে দিয়ে গেল। তো এরপর আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আজকে যেহেতু ও এসেছে বলে ইলিশ মাছ রান্না হলো, ইলিশ মাছ আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তো এগুলো সবই ওর ফেভারিট, সেই জন্য রান্না হয়েছে। আর এরপর হয়ে গেছে সন্ধ্যা। আর এই যে ছেলে তো বাবার কোলেই আজকে সারাদিন। আর ওকে ফ্লাইটে চিকেন স্যান্ডউইচ দিয়েছিল, কিন্তু ও খায়নি, ও বাড়িতে নিয়ে এসেছে। তো এখন সন্ধ্যাবেলা এইগুলোই বের করলাম যে খাবো বলে আমরা সবাই মিলে।
কে খাবে এটা?
তো দুটো দেয়।
মা, তুমিও খাবে?
আর এই যে ছেলে এগুলো তো ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
আচ্ছা, হুম হুম।
কে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্যান্ডউইচটা খেতে কিন্তু দারুণ ছিল, সত্যি অনেক টেস্টি ছিল স্যান্ডউইচটা। তো স্যান্ডউইচ খাওয়ার পর চলে আসলাম আমি আবারও রান্নাঘরে, কারণ রুটি করে নিচ্ছি। আর আমার রুটি কিন্তু গোল হয় না, পারি না আসলে গোল করতে। তো যেমনই হোক রুটি তো সেই ছিঁড়েই খেতে হবে, গোল না হলেও কোনো ব্যাপার নেই। তো রাত্রিবেলা শাশুড়ি মায়ের জন্য আর ছেলের জন্য রুটি করে নিচ্ছি। ছেলে রাতে রুটি খাবে, একটাই খাবে, আর শাশুড়ি মা দুটো রুটি খাবে। আর সমস্ত তরকারি ভাত সব আমি গরম করে নিলাম। এই যে ইলিশ মাছটাও আমি গরম করে নিয়েছি। ইলিশ মাছটা কিন্তু খুব টেস্টি ছিল আজকের। এরপর ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর এখন আমরা ঘুমাবো, তাই ছেলেকে নিয়ে আসলাম।
টাটা বলো, বলো টাটা টাটা টাটা।
আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে।
হুম হুম হুম। থাক, কোথায় যাচ্ছ?
এখন টাটা।
থাক থাক থাক।